তো এই দেখেন বন্ধুরা, আমি লাউ পাতা নিয়ে নিয়েছি, এই যে। তো এখন আমি লাউ পাতা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে।
Ayaan.
Good morning বন্ধুরা, welcome to Ayaan vlog.
Ion.
Ayaan ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে রবিবার, আজকে রবিবারে এখন আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে নটা মতো। এখন আমি আমার ব্লগটা স্টার্ট স্টার্ট করলাম। তো এখন আমি নাস্তা বানাবো, তো চলেন আপনারা দেখতে। তো এই দেখেন বন্ধুরা, আমি সকালের নাস্তা বানিয়ে নিয়েছি। এই দেখেন, এখানে তেল দিয়ে আমি রুটি ভেজে নিয়েছি, আর এইখানে দুটো রুটি আমি চিনি দিয়ে ভেজেছি। আর এখানে যে ছেলের জন্য একটু দুধ, আর আমাকে লাল চা, তিনজনের, আমি, মা আর প্রতিমা আর ছেলে, আমরা চারজনে খাবো। তো এই দেখেন। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি আপনাদের সামনে। তো এই দেখেন বন্ধুরা, আজকে সকালে মাছ রেখেছিলাম, এই যে কাপ্পা তারিণী মাছ, এগুলো কাপ্পা তারিণী মাছ, আর এই যে ইলিশ। তো মাছগুলো কেটে নিই, তারপর আবার আসছি আপনাদের সামনে। তো এই দেখেন বন্ধুরা, আমি মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি ভাবছি যে ইলিশ মাছ দিয়ে আজকে একটা অন্যরকম রেসিপি করব। তো তার জন্য আমি একটু লাউ পাতা কেটে নেব। তো চলেন দেখেন আমি লাউ পাতা আনতে যাচ্ছি। এই দেখেন বন্ধুরা, আমি লাউ পাতা নিতে চলে এসেছি। এই দেখেন লাউ গাছ, আমি এখন পাতা নিয়ে নেব। তো এই দেখেন বন্ধুরা, আমি একটু কচি কচি পাতা নেব। এই দেখেন, বন্ধ করো, আবার কাটা এইগুলো সব করে উঠাবো। তো এই দেখেন বন্ধুরা, আমি লাউ পাতা নিয়ে নিয়েছি, এই যে। তো এখন আমি লাউ পাতা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে যে রেসিপিটা করব, তো চলেন আপনারা দেখেন। তো বন্ধুরা, আমার ওই ইলিশ মাছের রেসিপির জন্য ধনে পাতাও লাগবে। তো এই দেখেন, এখান থেকে আমি কটা ধনে পাতাও নিয়ে নেব। তো এই দেখেন ধনে পাতা নিয়ে নিয়েছি। আর এই দেখেন বাবু আজকে শুধু রোদে রোদে ঘুরছে, আজকে ছুটির দিন, আজকে খুব মজা না বাবু? এই দেখেন মজা। তো এই দেখেন আমি লাউ পাতা নিয়েছি বলে ওরও নিতে হবে। ওই দেখেন কি করছে দেখেন, বাড়ি থাকলে সেদিন একদম মাথা খারাপ। দেখা লাউ পাতা, কি লাউ পাতা নিয়েছি আজকে, তুই রান্না করবি ওই লাউ পাতায়, ঠিক আছে? তো এই দেখেন বন্ধুরা, আমি লাউ পাতা ভালো করে ধুয়ে দুটো দুটো একসাথে করে নিয়েছি। আর এইখানে এই দেখেন মা মাছগুলো দিয়ে দিচ্ছে এক একটা পাতার উপরে, এই দেখেন এক এক পিস করে। আর এতে দেওয়া হয়েছে সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, আর একটু ধনে পাতা কুচি দিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে তারপরে এই লাউ পাতার ভিতরে দিয়ে দিচ্ছে মাছগুলো। এই দেখেন মা দিচ্ছে মাছগুলো, এই দেখেন। তো এই দেখেন মা লাউ মাছটা দিয়ে ভিতরে লাউ পাতাটা ভাজ করছে। এই দেখেন এগুলো কিন্তু ওইগুলোর কি ইলিশ বলে, ওই এগুলো সাগরের ইলিশ, এখানে এমনি নোনা জলের ইলিশ।
এগুলো সাগরের ইলিশ আমাকে এই জায়গার এমনি। হুম,
এগুলো কিন্তু ওই কলকাতার ওই ইলিশগুলো না, বড় ইলিশ না,
বড় ইলিশ না। আমাদের এই যে ওইটা পাওয়া যায় না, পাওয়া অনেক রেট।
এইখানে পাওয়া যায় না। ওই কলকাতা থেকে আসে, তো সেগুলো বাইশশো টাকা কিলো, বাইশশো টাকা না, বাইশশো টাকা কিলো।
হুম।
তো এই দেখেন বন্ধুরা মা সব মাছগুলো এই দেখেন সুতো দিয়ে বেঁধে দিয়েছে, পাতাগুলো মুড়ে মুড়ে সুতো দিয়ে বেঁধে দিয়েছে। এখন আমি এগুলো একটু হালকা তেলে ভাজবো। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি একে একে কড়াইতে হালকা একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দেবো, সবগুলোই একসাথে দিয়ে দেবো। আমি গ্যাসটা একটু লো ফ্লেমে করে দিয়েছি। এখন আমি ঢেকে দেবো, আবার একটু পরে ঢাকাটা খুলবো। দেখেন বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা একটু খুলে দেখব। এই দেখেন একটু লাউ পাতার যে জলটা হয় সেই জলটা বেরিয়েছে। একটু পাল্টি করে দেখি, এখনো হয়নি। দেখেন বন্ধুরা আমি পাল্টি করে দিয়েছি, এক পাশ হয়ে গেছে, আর এক পাশ একটু হবে। তো রান্না বান্না করে চান দান করে তারপরে আবার আপনাদের সামনে চলে আসলাম। তো এখন ভাত খাবো। তো মা পুজো দিয়ে দিয়েছে, চলেন আপনাদের এই দেখেন মা পুজো দিয়ে দিয়েছে, এখন আমরা ভাত খাবো, যাই গিয়ে ভাত। এই যে বন্ধুরা সেই লাউ পাতায় মাছ দিয়ে খাচ্ছে বাবু। বাবু কেমন হয়েছে?
দারুণ।
দারুণ। যেখানে বাবাও খেতে বসে গেছে, আর মা আমি আর প্রতিমা এখনো বাকি আছে। মানে দু মেয়ের এক মেয়েই আজকে ঘুমাচ্ছে না, তার জন্য আমরা সব একসাথে খেতে বসতে পারিনি আজকে। তো এখানে বাবা আর এখানে যে বাবু দুজনেই খাচ্ছে।
এখানে এই যে মান কচু দিয়ে মাছ দিয়ে তরকারি, এই দেখি। তো এই যে বন্ধুরা, আমি ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছি, এই দেখেন। তো বন্ধুরা, খুবই ভালো হয়েছে ইলিশ মাছটা, আপনারাও এমন করে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি আপনাদের সামনে। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু সময় শুয়েছিলাম, ঘুমাইনি, এমনি শুয়েছিলাম। তো এখন আমি উঠোনটা একটু ঝাড়ু মারবো। তো এই দেখেন বন্ধুরা, উঠোনটার কি অবস্থা। এখানে পাশে একটা জেঠিমাদের তুলো গাছ আছে, সেই তুলো গাছের ডাল দুটো একদম বড় বড় তা ভেঙে পড়েছিল, সেজন্য উঠোনটার এই অবস্থা। আর সাথে দুই মেয়ে ভয়ও পেয়েছে, মানে দুই মেয়ে ঘুমাচ্ছিল আর হঠাৎ ওই ডাল ভেঙে পড়েছে, তার জন্য মেয়ে দুটো অনেকই ভয় পেয়েছে। তো উঠোন টুঠোন ঝাড়ু টাড়ু মেরে তারপরে যাবো আবার মেয়ে দুটোকে একটু ঝাড়াতে। আমি এখন যাচ্ছি সবজি ক্ষেতের দিকে। মা বলেছিল দুটো বেগুন উঠিয়ে রাখতে রাতে রান্না করার জন্য। তো এরপরে ঝাড়াতে গেলে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তারপর আর উঠাতে পারবো না। তার জন্য যাওয়ার আগে আমি দুটো বেগুন উঠিয়ে রাখবো রাতে রান্না করার জন্য। তো এই দেখেন, এইখানে একটা বেগুন আছে, এই বেগুন এই বেগুনটা আমি নিয়ে নেবো। দেখ, এখানে আবার একটা পোকা লেগেছে, দেখেন এখানে পোকা আছে। আর একটা নেব, এই যে এইটা ভালো। তো এই যে বন্ধুরা, আমরা ঝাড়াতে যাচ্ছি, মাম্মামকে, ছোটো মাম্মাকে, সবাইকে নিয়ে যাচ্ছি। আমি, মা, প্রতিমা, আমরা তিনজনে যাচ্ছি দুই মেয়েকে নিয়ে। তো চলেন ঝাড়িয়ে আসি, তারপর আবার আসছি আপনাদের সামনে। এই যে ছোট মাম্মা, কুটি মাম্মা, ওই দেখো আজকে দুজনকে কাজল পরিয়েছি চোখে, এই দেখেন। ছোট্ট মাম্মাকেও পরিয়েছি, এই দেখেন। এই যে ছোট মাম্মারেও কাজল পরিয়েছি, বড় মাম্মাকেও কাজল পরিয়েছি।
পারলি না।
তো চলেন বন্ধুরা গিয়ে আসি, তারপরে আবার আসছি আপনাদের সামনে।
বন্ধুরা, দুই মেয়েকে ঝাড়ি নিয়ে চলে এসেছি। বলেছে যে তিন দিন ঝাড়াতে হবে, তো ঝাড়িয়ে টাড়িয়ে এনে তারপরে পুজো টুজো দিয়ে আবার চলে আসলাম আপনাদের সামনে। এখন আমি রাতের জন্য রান্না বান্না করব। তো চলেন দেখেন আমি রাতে কি রান্না বান্না করি।
দেখেন বন্ধুরা, আমি রান্না করার জন্য সব কিছু কেটে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, এটা আমার ছেলে খাবে, ওর জন্য ভাজবো। আর এইখানে আমাদের জন্য বেগুন, সিম, আলু, কাঁচকলা এসব দিয়ে আমি একটা পাতলা ঝোল করব। আর দুপুরের একটু তরকারি আছে, ওটাই আমাদের হয়ে যাবে। তো চলেন বন্ধুরা রান্না বান্না করে নিই, তারপরে আবার আসছি আপনাদের সামনে।
এই দেখেন বন্ধুরা, আমার রাতের তরকারি হয়ে গেছে। এই দেখেন, মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে তরকারি। আর ওইখানে যে ছেলের জন্য একটু আলু ভাজা করেছি। আর এইখানে দুপুরের তরকারি আর প্রেশার কুকারে ভাত। তো এগুলোই খাবো আমরা রাতে। তো বন্ধুরা, সারাদিনে যা যা করেছি সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন নতুন দেখছো আমার চ্যানেলটা, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো। নমস্কার।